বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে পটিয়া উপজেলার কেলিশহর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে পঁচিশে জানুয়ারি শনিবার বিকালে দারোগাহাট বাজার প্রাঙ্গণে এক কৃষক সমাবেশ পটিয়া উপজেলার কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল আবসার বাচার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। উক্ত কৃষক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মহসিন রানা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব মীর জাকের আহমদ। উদ্বোধক ছিলেন কেলিশহর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আলী মেম্বার। বিশেষ অতিথি ছিলেন কেলিশহর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিম, পটিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক মাহবুব আলম পারভেজ, পৌরসভা কৃষক দলের আহ্বায়ক বুলবুল আহমেদ নান্নু, পটিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ জাহেদ, উপজেলা কৃষক দলের সদস্য সচিব মিজানুর রহমান মায়া, পৌরসভা কৃষক দলের সদস্য সচিব আলমগীর আলম, আশরাফুল আলম বাবু, জসিম উদ্দিন কামাল। উক্ত কৃষক সমাবেশে ওহিদুল আলমের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন কামাল, শফিউর রহমান, মোহাম্মদ শহীদ বাদশাহ সহ বিভিন্ন ওয়ার্ড নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের অবিসংবাদিত এক নেতা, যিনি না হলে আজকের এই দিনে কৃষকদের এই অনুপ্রেরণা কখনো সম্ভব হতো না। তিনি বলেন, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, তাই আজকে এই কেলিশহর কৃষক সমাবেশ। আগামী যে নির্বাচন হবে সে নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনামকে ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। এছাড়াও বলেন,
শুধুমাত্র আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আগামীতে ক্ষমতায় যায়, তাহলে বিএনপি আপনাদের ভোটে যদি ক্ষমতায় যায়, তাহলে বিএনপি আপনাদের জন্য কি করবে তার একটা ফিরিস্তি আমাদের সদস্য সচিব সাহেব দিয়েছেন। আমি আমার বক্তব্যের প্রারম্ভে আপনাদের এলাকার কৃতি সন্তান যারা সুখে দুঃখে বীর পটিয়াবাসীকে নিয়েছিলেন, আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন গত
আপনারা জানেন বিএনপি কথা দিয়ে কথা রাখে। বিএনপি আপনাদের দল, বিএনপি সাধারণ মানুষের দল, বিএনপি জনগণের দল। আগামী দিনে আমাদের প্রিয় নেতা পটিয়ার বিএনপির আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম ভাই ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মাঝে আসবেন। তাই এনাম ভাইয়ের হাতকে শক্তিশালী করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনারা পাশে থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
Imran Hossain Munna, Patiya T V H D.
আপনারা দেখছেন Patiya TV H D.